আমি কালকে jhorkhali তে যে ভাইয়ের বাড়িতে স্টে করেছিলাম, আমি ভাইয়ের বাড়িতেই আছি এই মুহূর্তে। আমি এখান থেকে বেরিয়ে মোটামুটি jhorkhali র পাশের যে খেয়াঘাট আছে সেখান থেকে কৈখালি খেয়াঘাটে পৌঁছে ওখান থেকে জয়নগর হয়ে আমি শর্টকাট বকখালির দিকে রওনা করব। তো যে ভাইয়ের বাড়িটায় আমি আছি এটা মোটামুটি jhorkhali ত্রিদীপনগর এলাকা, মানে এই পাড়াটার নাম ত্রিদীপনগর। এটা একদম পুরো প্রত্যন্ত গ্রাম। এখানে ভাইয়ের বাড়িতে আসতে হলে আপনাদের খাল পার হয়ে অথবা এদিকের যে জমির পাশের যে আলগুলো আছে মাটির আল, এটা দিয়ে আসতে হবে। এখানে যোগাযোগ ব্যবস্থা বিশেষ একটা ভালো না এবং বাড়িঘরের সংখ্যাও খুব কম। এই যে এটা ভাইয়ের বাড়ি, আর এদিকে বাড়িঘর খুব কম, এখানে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা, মানে প্রচণ্ড ফাঁকা ফাঁকা বাড়িঘরগুলো। আর এখানে চাষের জমি রয়েছে, এখানে ধানের চাষ হবে। আর পাশেই একটা খাল রয়েছে, এখানে সাঁকো করে রেখেছে দেখতে পাচ্ছেন ও পাশে যাওয়ার জন্য। তো একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল। আর এই জমিগুলোর ওই পাশটায় রয়েছে বন, এবং বনের ও পাশটাতে রয়েছে বিশাল বড় নদী। তো একদম প্রত্যন্ত গ্রামাঞ্চলের অনুভব পেতে হলে এরকম একটা জায়গায় আসতে হবে, একদম শান্তশিষ্ট নিরিবিলি একটা জায়গা। আমি এই মুহূর্তে jhorkhali ঘাটে পৌঁছে গেছি। এখান থেকে নৌকায় করে আমি মোটামুটি কৈখালি ঘাটে পৌঁছে ওখান থেকে জয়নগর হয়ে বকখালিতে পৌঁছবো। এটা jhorkhali ঘাট। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর নৌকা রয়েছে। বিশেষ করে নৌকাগুলো নদীতে, বড় বড় নদীতে গিয়ে মাছ ধরার জন্য এখানে রেখে দিয়েছে। আর এই পাশটাতে রয়েছে জঙ্গল, এখানে প্রচুর নৌকা রয়েছে। আর এই যে খালটা চলে গেছে, খালের উপরে একটা ব্রিজ রয়েছে। মোটামুটি জায়গাটা দেখতে খুবই সুন্দর, প্রচুর নৌকা রয়েছে, খাল, এখানে আবার কাঠের ব্রিজ, এদিকে রয়েছে জঙ্গল, সব কিছু মিলে একটা সুন্দর একটা জায়গা। আর এখানে যে খালটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এই খালের জলটা পুরোপুরি হয় যখন জোয়ার হয়, যার কারণে নৌকাটা বড় নদী থেকে এখানে এসে মানুষ নিয়ে মোটামুটি কৈখালির দিকে যেতে পারে। আর যখন ভাটা চলে তখন মোটামুটি এখানে একদম অল্প জল থাকে, এখানে কিন্তু তখন নৌকা ঢুকতে পারে না। তো মোটামুটি জোয়ারটা থাকে 11টা অবধি, আর 20 থেকে 25 মিনিটের মধ্যেই নৌকা আসবে। আমাকে এখান দিয়ে নৌকায় উঠতে হবে। সাইকেলটা এখানে রেখে দিয়েছি। আর এই চারপাশে মোটামুটি কিছু যাত্রীও যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর পাশেই রয়েছে বাজার। তো জায়গাটা খুবই সুন্দর এখানে অনুভব করছি। আর যখন মোটামুটি নৌকা আসবে তখন এখান থেকে বেরিয়ে গিয়ে আপনাদের সঙ্গে একবারে জয়নগরে গিয়ে কথা বলবো। অবশেষে 30 থেকে 40 মিনিট অপেক্ষার পর আমাদের নৌকাটা ছাড়লো। খাল দিয়ে এখন নৌকাটা পুরো নদীতে পৌঁছবে। আমরা খাল দিয়ে যাওয়ার সময় ডান পাশের এই জঙ্গলগুলো দেখতে দেখতে যাচ্ছে। ডান পাশে এবং বাঁ পাশে যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ শ্বাসমূল, সুন্দরবনের সেই শ্বাসমূল গাছগুলো।
সারা বছর যার গলা অবধি জল থাকে, তবুও কিন্তু গাছগুলো বেঁচে রয়েছে। পাশে দেখতে পাচ্ছেন একদম জঙ্গলের খুব কাছ দিয়ে যাচ্ছে গাছগুলো, খাল, চারপাশের এই লঞ্চগুলো দেখতে দেখতে আমরা নদীর দিকটা এগোচ্ছি। চারপাশের যে সৌন্দর্য, এটা কিন্তু আমাকে পুরো মুগ্ধ করছে। দেখতে পাচ্ছেন জঙ্গলের ভেতরটা, সুন্দর একটা পরিবেশ। সুন্দরবনের এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে সামনের দিকটা এগিয়ে যাচ্ছে। আর একটুখানি গেলেই কিন্তু আমরা পৌঁছে যাব বড় একটা নদীতে। এই যে সামনেই প্রায় নদী, আমরা আর একটু এগিয়ে গেলেই বড় একটা নদীতে পৌঁছে যাব, যেখানে এপাশ থেকে ওপাশে কোনো কুল কিনারা নেই, শুধু জল আর জল। এই যে আমরা সেই মাতলা নদীতে পৌঁছে গেছি। এখন মাতলা নদীর ভেতর দিয়ে নৌকা করে প্রায় 40 থেকে 45 মিনিট পেরিয়ে আমরা বকখালিতে পৌঁছবো। অতল সমুদ্রে চলে এসেছি মনে হচ্ছে। সামনে একদম ধোঁয়াশার মতো দেখা যাচ্ছে। চারিপাশটা দেখতে পাচ্ছেন, শুধু জল আর জল। যেতে যেতে পাশের এই ছোট্ট ছোট্ট দ্বীপগুলো দেখতে দেখতে যাচ্ছি। এই ছোট্ট ছোট্ট দ্বীপ একটু এগিয়ে গেলেই কিন্তু আর পাবো না, এটাই হয়তো শেষ দেখা। এই যে ডান পাশটাতে এই দ্বীপগুলোতে প্রচুর গাছপালা রয়েছে, দেখতে পাচ্ছেন? সৌন্দর্যের লীলাভূমির একটা জায়গা। Tata bye bye Sundarban. সামনে রয়েছে অতল সাগর, এপাশ থেকে ওপাশ কিছুই দেখা যাচ্ছে না। এভাবে আমরা সামনের দিকটা এগিয়ে যাচ্ছি। তো চলুন সমুদ্রের এই দৃশ্যগুলো দেখতে দেখতে ঘাটে পৌঁছে আস্তে আস্তে সাইকেল করে বকখালির দিকে রওনা করি।
jhorkhali ঘাট থেকে মোটামুটি টানা 45 মিনিট নৌকায় করে আমি কৈখালী ঘাটে পৌঁছে কৈখালী ঘাট থেকে জয়নগরের দিকে এগোচ্ছি। মোটামুটি জয়নগর থেকে আমি শর্টকাটে বকখালির দিকে যেতে পারবো। এই মুহূর্তে কৈখালী থেকে জয়নগরের দূরত্ব 33 কিলোমিটার। কৈখালী ঘাট থেকে হয়তো বা বকখালির দূরত্ব প্রায় 80-90 বা 100-র মধ্যে হবে, যার কারণে এই মুহূর্তে হয়তো বা আজকে আমার পৌঁছানো সম্ভব হবে না, কারণ এই মুহূর্তে প্রায় 12টা বাজে আর এখন থেকে মোটামুটি 100 কিলোমিটার অতিক্রম করা একটু অসুবিধা হয়ে যাবে। আমাকে হয়তো বা জয়নগর বা বকখালি যে কোনো একটা মাঝামাঝি জায়গায় থেকে যেতে হবে। সকাল সকাল কালকে পৌঁছানোর একটা ইচ্ছা আছে বকখালিতে, আজকে হয়তো বা পৌঁছতে পারবো না। তো যাই হোক, জয়নগরের আশেপাশে বা বকখালির কাছাকাছি যেখানেই থাকি সেটার আপডেট তো আপনাদের অবশ্যই দিতে থাকবো।
আমি মোটামুটি জয়নগর পেরিয়ে বাঁদিকে টার্নিং হয়ে আমি লক্ষ্মীকান্তপুর এবং বকখালির দিকে রওনা করছিলাম। এখানে একটা মন্দিরের খোঁজ করছিলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে বিশেষ খাওয়া হয়নি, তাছাড়া যে সুন্দরবনের ভিডিওগুলো রয়েছে সেগুলো পেন্ডিং পড়ে রয়েছে, যার কারণে আমি চাচ্ছি যে সকাল সকাল যে কোনো এক জায়গায় স্টে করে আমি সেই ভিডিওগুলো এডিটিং করবো এবং আপলোড করার একটা সুযোগ খুঁজছিলাম, যার কারণে একটু সকাল সকাল স্টে করে নিলাম। তো এই মুহূর্তে আমি একটা শিব মন্দিরে আছি। শিব মন্দিরের সামনে একটা বিশ্রামাগার আছে, সেখানে আমি আজকে স্টে করব। আমার সাইকেলটা রেখে দিয়েছি। এখানে যে বিশ্রামাগারটা রয়েছে আমি সেখানেই যে কোনো এক পাশে আমি থাকবো। এখানে মোটামুটি সিভিক ভলান্টিয়ারের সাথে কথা বললে এখানে থাকার একটা ব্যবস্থা করে দেবে। আর এখানে শিব মন্দির রয়েছে, মন্দিরটা আপনাদের একটু দেখাই। অনেক পুরনো একটা শিব মন্দির, প্রচণ্ড সুন্দর এই মন্দিরটা। এখানে আজকে স্টে করব। আর এখানে অনেক ভাইদের সঙ্গে দেখা হয়েছিল, তাদের সঙ্গে কথা বললাম। তো মোটামুটি এখানে থাকার বিশেষ কোনো অসুবিধা হবে না। আর এখান থেকে মোটামুটি বকখালির দূরত্ব প্রায় 90 থেকে 100 কিলোমিটার। আমি কালকে মোটামুটি সন্ধ্যার আগেই পৌঁছে যাওয়ার একটা প্ল্যান করছি বকখালিতে। তো এখানে আজকে যেহেতু রাত্রি স্টে করব, আর এই মন্দিরে একটু পুজো দেওয়া হোক বা এই মন্দিরের আশপাশটা ঘুরে দেখা হোক, দেখে ভিডিও এডিটিং করে আপলোড দেওয়ার একটু চেষ্টা করব। আর এই মুহূর্তে একটু টায়ার্ড আছি, সকাল থেকে সেইভাবে কিছু খাওয়া হয়নি, যার কারণে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।